তাহলে ভেঙে গেল সুমাইয়া রিমুর সংসার। কি ঘটনার জন্য ভেঙে গেল তাদের সংসার?
আচ্ছা, মানিক কি আসলে ওই মেয়ের দিকে আগে নজর দিয়েছে না ওই মেয়ে মানিককে তার দিকে টেনে নিয়েছে?
ওই ফেসবুক আগে থেকে লগ ইন করা ছিল।
তুমি সব চ্যাট দেখে ফেলেছো।
কদিন আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাষণ দিল এই দম্পতি। তাদের একজন আরেকজনকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ।
এই জীবনকা পরজন্মে মনে করেন আমরা দুজনকে আলাদা করতে পারবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। কিন্তু আগে তৈরি করতে হবে ভালো। আপনার ওই যে মনে করেন ওই যে বউরে সন্দেহ করবেন, হ্যাঁ, তারপর মনে করেন আইসা মনে করেন উল্টাপাল্টা প্রশ্ন করবেন, কি করছো কই গেছো, মনে করেন এটা দিয়ে সংসার হয় না, মায়ের গুঁতো দিয়ে কোনো সংসার হয় না, সংসার হয় ভালোবাসায়, ঠিক আছে।
স্বামী যখন স্ত্রীকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ, এদিকে স্ত্রীও স্বামীকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ।
না, আমি আমার জামাইকে কেন ছাড়বো? কারণ তাকে বিয়ে করেছি ছাড়ার জন্য না। অনেক মেয়েরা আছে যে একাধিক বিয়ে করে, অনেক ছেলেরা আছে একাধিক বিয়ে করে, বাট আমার কথা হচ্ছে মোর বাঁচলে ওর সাথে বাঁচবো, মরলে ওর সাথে মরবো।
অবশেষে সেটাই হলো যেটা সকলেই মনে করতেন, ডিভোর্স। সুমাইয়া রিমু এখন মানিককে ডিভোর্স দিয়েছেন।
আচ্ছা, মানিক কি আসলে ওই মেয়ের দিকে আগে নজর দিয়েছে না ওই মেয়ে মানিককে তার দিকে টেনে নিয়েছে?
এগুলো আমি জানি না, হুট করে হয়তো হয়ে গেছে, বাট আমি কিছু কিছু দেখেছি।
তুমি ধরা মানে তোমার কাছে ধরা পড়লো কিভাবে?
হ্যাঁ, ওই ফেসবুক আগে থেকে লগ ইন করা ছিল।
তুমি সব চ্যাট দেখে ফেলেছো।
রাইট now sumaiya Rimu এখন তার মতো চলছে, তার মোড পোস্ট করছে, তার লাইফস্টাইল নিয়ে চলছে, কিন্তু আমাদের মানিক ভাইয়ের কোনো খোঁজখবর নেই। সেদিন যদি আমাদের মানিক ভাই চিকন ভাইয়ের কথা শুনতো, তাহলে আজ হয়তো এই দিন দেখতে হতো না।
উঠতি মডেল, আমাদের মেকআপ ম্যান যে ছিলেন আমাদেরই ছোট ভাই মানিকের বউ। তো মানিক প্রথমে আমাদের কাছে নিয়ে আসে, শুটিং স্পটেই নিয়ে আসছিল কোন এক ছবির শুটিংয়ে এফডিসিতে। তো তখন হলো মানিককে বলেছিলাম, বউ তো দেখতে সুন্দর, ও আবার মিডিয়াতে কাজ করাবে। আমি বলি, যার তার কাছে নিয়ে যাস না বেটা, বউ ভাইগে যাইব, কারণ মেয়েটা দেখতে সুন্দর তো। আর যদি কাজ করাস, আমরা যারা তোর পরিচিত আছি তাদেরকে কাজ করাস, তাও বেঁচে যাবি, কারণ আমরা তো ভাই ব্রাদার। এই মেয়েটা কিন্তু শাকিব খানকে নিয়ে অনেকে শাকিব খান তিন নাম্বার বউ হবে, মানে একটু ভাই।
যাই হোক প্রিয় দর্শক, আমাদের অদ্ভুত রহস্য চ্যানেলের পাশেই থাকুন। এরকম অদ্ভুত অদ্ভুত গল্প শুনতে আমাদের পাশেই থাকবেন।